সোজা হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি এবং আপনারা দোয়া করেন যেন এভাবে দাঁড়িয়ে থাকতে পারি।
ইসির মেরুদণ্ড আছে।
আমি যদি ইসির অংশ হয়ে থেকে থাকি তাহলে তো আপনাদের সামনে দাঁড়িয়ে থাকাটা কি প্রমাণ করে না যে আমার মেরুদণ্ড আছে? এরপর এর থেকে বেশি তো আমার মনে হয় যে এরপরে এই ডাইকোটমিটা আর দরকার নেই।
স্যার, আপনাদের প্রস্তুতি তো এবং টাইমলাইন প্রায় বলে দিয়েছেন, তফসিল ঘোষণার জন্য কোনটাই উপযুক্ত সময়? আপনাদের প্রস্তুতি কবে নাগাদ?
আমাদের শোনেন, তফসিল ঘোষণার ব্যাপারটা একান্তভাবেই নির্বাচন কমিশনের উপরে। যেদিনই আমরা তফসিল ঘোষণার নির্বাচন কমিশন চিন্তা করবে যে বা বলবে যে তফসিল ঘোষণার সাথে সাথেই আপনাদেরকে জানাবো, সাথে সাথেই আপনাদেরকে জানাবো, এখানে তো লুকানোর কোনো কিছু নেই। আমাদের আবারও বলছি যে আমাদের সব প্রস্তুতি কিন্তু জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এবং জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে সংশোধনী বা যে কার্যক্রমটা, এইভাবে আমার মনে হয় না যে আমাদেরও কিন্তু গোছানোর সময় দিতে হবে। একটু একটু করে গুছিয়ে নিয়ে আসছি, আপনাদেরকে জানাচ্ছি। যেগুলো হয়ে গেছে সেগুলো না বলছি, যেগুলো চলমান আছে সেগুলো না বলছি, এবং আমাদের ভবিষ্যতে কি আসতেছে সেটাও বলছি।
স্যার, অক্টোবরের মধ্যে কি সব শেষ হবে?
কাজে অক্টোবরের মধ্যে সব শেষ হয়ে গেলে তো ভাই আমার I perish, আমার তো এক্সিস্টেন্সই থাকে না। সব আমার নিজের অস্তিত্বের কারণেই আমাকে কিছু কাজ বাকি রাখতে হবে, তা সেটা অক্টোবরের পরেই বলতে পারবো।
প্রস্তুতির কাজ আর কি।
আর আরেকটা হচ্ছে যে আউট অফ কান্ট্রি ভোটিং, যারা ওভারসিজ আমাদের মানে বাংলাদেশে প্রবাসী ভোটার, তাদের ব্যাপারেও আজকে আপনাদেরকে বলতে দ্বিধা নেই যে প্ল্যানিং কমিশনে আমাদের যে প্রজেক্টটা আছে, যার মাধ্যমে আমরা এই আউট অফ কান্ট্রি ভোটিং এর ব্যবস্থাটা নিয়েছি, সেখানেও আজকে আলোচনা হয়েছে। We believe যে আমরা অ্যাপ্রুভালটা পাবো এবং আমরা অ্যাপ্রুভালটা হবে। ওনাদের কিছু কিছু জাস্টিফিকেশনের জন্য কিছু কিছু অ্যাডেড ইনফরমেশন দিতে বলেছেন, and they are very cooperative. এবং আমার মনে হয় যে আমরা এটা এই আগামী এই মাসের ভিতরে ফর্মাল অ্যাপ্রুভালটা পাবো এবং সেই অ্যাপ্রুভাল পাওয়ার পরে আমরা এই ব্যাপারে কিন্তু কাজ চলমান আছে। ওনারা বলেছেন যে নীতিগতভাবে যে আপনারা কাজটা চালু রাখেন, কিন্তু কাজটা মানে হচ্ছে যে আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা, প্ল্যাটফর্মটা তৈরি করা, এই ধরনের যে টেকনোলজির ব্যাপার এগুলো করেন, কিন্তু formal approval of the project document আমরা আশা করছি এই মাসের মধ্যে পাবো। এটা পাওয়ার পরে আমার মনে হয় যে কমপ্লিট করতে পারবো। I wish I could say it. আর একটা জিনিস নিয়ে আমরা এখনো, ও আচ্ছা, দুটো জিনিস আরো আমি I think আমার আপনাদের একটু বলা যে আচরণে, নির্বাচনী ব্যবস্থাপনায় আচরণে এআই এটার একটা মারাত্মক বিষয় যেটা নিয়ে আমরা এখন সবাই কথা বলছি। এই বিষয়টা আমরা এখন খুব অধিক গুরুত্বের সাথে আমরা পর্যালোচনা করছি, কিন্তু ঠিক আপনাদের কাছে বলার মতন এই মুহূর্তে আমার কাছে এইটুকুর ব্যাপারে এর বেশি কিছু বলার নেই। তার কারণ হচ্ছে যে এটা আসলে is a big threat. তো আমরা এটাকে যতটুকু অ্যাড্রেস করার চেষ্টা করা সম্ভব আমাদের দিক থেকে, আমরা কারিগরি দিক থেকে বা প্রযুক্তিগত দিক থেকে এবং সহযোগিতার মাধ্যমে এটাকে করার চেষ্টা করছি। কাজে এটা সম্পর্কে আমি আপনাদেরকে এর থেকে বেশি কিছু বলতে পারবো না, কেন একটা এখন this is very elementary লেভেলে আছে।
Lighter of the side. এভাবে আপনারা যদি একদম পুঙ্খানুপুঙ্খে পুলিশে জেরা করেন তাহলে আমার জন্য তো মুশকিল। আমরা তো একটা ব্রড ফ্রেম অফ রেফারেন্সে কথা বলছি।
আগামীকাল জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে, এরপরে কি আপনার রোডম্যাপ বা কর্মপরিকল্পনা দিচ্ছেন
এটাও তো কর্মপরিকল্পনা। আমি তো আপনাদেরকে
আনুষ্ঠানিকভাবে বা যেটা যেটা বুঝি আমরা?
আমি তো আপনাদেরকে আজকে বেশ কিছু সময়ের টাইমলাইন ধরে কথা বলেছি, তাই না? তো টাইমলাইন তো হচ্ছে কর্মপরিকল্পনা বলেন, অ্যাকশন প্ল্যান বলেন, রোড ম্যাপ বলেন, যেটাই বলেন কেন, শব্দটা তো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে আমার ব্যাপ্তিটা, আমি কোন সময়ের ভিতরে আমার জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতিমূলক ব্যবস্থাটা নিচ্ছি এবং কতটুকু হচ্ছে। এবং আমার মনে হয় যে এই পর্যন্ত আমি যতটুকু আপনাদেরকে যে সময়সীমা দিয়েছি এটা যৌক্তিকভাবে আমাদের দিক থেকে বিশ্লেষণ করার ব্যাপারটা হচ্ছে।
স্যার, আমরা যতটুকু জানি বিগত নির্বাচন নিয়ে অনেক বিতর্ক ছিল, বিগত 3 নির্বাচনে, সেই সব নির্বাচনের কর্মকর্তাদের নিয়ে আপনারা নতুন করে অনেক ধরনের কর্মপরিকল্পনা করেছেন, এর মধ্যে এক্সিকিউশনও আছে, সেইগুলো ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম, কারণ আস্থার কথাগুলো যেহেতু, আস্থার সংকটটা যেহেতু বারবার আসছে।
আপনারাই আমাদেরকে বলেন না আস্থার জায়গাটা কিভাবে ফেরত, আপনারাই আমাদের প্রচার মুখে। আমি তো বারবার একটা জিনিস কিন্তু আমি আপনাদেরকে প্রথমে বলেছি, এখনো বলছি যে আমরা একটা পরিসরের ভিতরে কাজ করি। আপনারা চোখ কান নাক, আপনারা আমাদেরকে বলেন যে এটা করা হলে আমরা যে আপনাদের সাথে কোনো কথা শুনিনি বা বলিনি এটা তো না, আমরা সবসময় আপনাদের কাছ থেকে অর্থবহ রদবদল তো একটা অংশ।
স্যার, 2 শতাধিক কর্মকর্তা রদবদল হয়েছে, সেটাই আমি জানতে চাচ্ছি যে আপনারা আর কি কি করছেন।
এটা আরো কি কি করবো এটা তো এটা এখন কি করে বল, 200 কর্মকর্তাকে বদল করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। এগুলো তো ধারাবাহিকভাবে চলবে, এটা তো কোনো একটা নির্দিষ্ট সময় যেটা স্টপ হবে তা তো না। হ্যাঁ, স্টপ হবে, এটা
তাহলে স্যার ফেব্রুয়ারি বা ডিসেম্বর নির্বাচন যখনই হোক আপনাদের প্রস্তুতি শেষ হচ্ছে আগে,
আমাদের প্রস্তুতি চলমান, প্লিজ প্লিজ চলমান এবং শেষের ভিতরে আমরা একটা নির্দিষ্ট টাইম না, 31শে অগস্ট পর্যন্ত যে সময়, এখন যদি বলি ওটা শেষ হয়ে গেছে তাহলে 31শে অগস্টে আমি কি বলবো?
তাহলে কোন সময় নির্বাচন টার্গেট করে আমরা প্রস্তুতি নিচ্ছি?
আমরা জাতীয় নির্বাচনকে টার্গেট করে নিচ্ছি। আমাদের তো প্রধান উপদেষ্টা যে টাইম লাইনটা দিয়েছেন সেই অনুযায়ী কাজ করছি, তো এর বাইরে তো আর আমার কিছু করারও আমাদের করার
প্রধান উপদেষ্টা সময়ের জন্য কি আপনারা অপেক্ষা করছেন? প্রধান উপদেষ্টার ঘোষণার জন্য কি অপেক্ষা করছেন?
আমরা তো আমাদের প্রস্তুতিটা আমরা বলছি, যদি এই বিষয়ে যদি বাড়তি কোনো কিছু করা হয় সিদ্ধান্তের ব্যাপারটা আসবে কমিশন থেকে, ওই জায়গাটা তো আমি বলতে পারছি না, কারণ আমি তো কমিশনের মুখপাত্র না। আমি কমিশন যে সিদ্ধান্তগুলো নেন সেগুলোকে আপনাদেরকে এলাবোরেট করতে পারি।
সরকার থেকে আমরা যেটা জেনেছি যে তারা খুব শিগগিরই সরকার
সরকার, তাহলে সরকারের প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না।
না,
প্লিজ প্লিজ আমাকে আমার এরিয়ার মধ্যে বলেন, সরকারের বা রাজনৈতিক বিষয়গুলোকে আমাকে বললে আমার জন্য খুবই প্রশ্নের উত্তর দেওয়া, সেটা উত্তর দেওয়াটা আমার জন্য বিব্রতকর হবে এবং আমার মনে হয় যে আপনারা কেউই আমাকে বিব্রত করতে চান না।
আপনারা কি সেই দিকে অপেক্ষা করছেন কিনা যেটা বলছিলেন?
এই মোটামুটিভাবে এই হচ্ছে আজকে আপনাদের সাথে,
প্রশ্ন করি স্যার।
এইটা হচ্ছে মোটামুটিভাবে আমার আজকে আপনাদের সাথে কথা বলা। প্রশ্ন এসছে কত টাকার প্রজেক্ট, এই প্রজেক্টটা তো এখনো ফাইনাল হয়নি, অতএব আমি টাকার অঙ্কটা এখন বলি কি করে। সো
চাহিদা কত স্যার আপনাদের?
চাহিদা কত এটাও আমার ঠিক, আমাকে I will have to rely on my memory. এটা সম্ভবত 48 কোটি টাকা 2 বছরের মেয়াদে এটা প্রজেক্টটা, ঠিক আছে।
স্যার,
আর খুশি হব, এটা নিজের ব্যাপার, আপনাদের মাধ্যমে তো আমরা সবকিছু জানাচ্ছি। এ পর্যন্ত তো জাতীয় নির্বাচনকে সামনে রেখে, I repeat, জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা যা যা ব্যবস্থা নিচ্ছি দুটা পর্যায়ে, আমি সচিবালয় থেকে আপনাদেরকে কথা বলি, আর নির্বাচন আপনার কমিশন থেকে আমাদের ব্রিগেডিয়ার ফজল সাহেব উনি কথা বলেন। আমাদের ভিতরে থেকে তো আমরা তো যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা সবটুকু তথ্যই দেই এবং আপনাদের প্রশ্নগুলো, সম্পূরক প্রশ্নগুলোরও জবাব দিচ্ছি। এখন আস্থার ব্যাপারটা তো নির্ভর করে এটা আপনাদের মাধ্যমে তো আস্থার জায়গাটা করে তুলতে হবে। আপনারাই বলেন আস্থার অভাবটা কোন জায়গা থেকে আসছে।
স্যার,
আমরা কিন্তু আমাদের
না।
গতকালকে এনসিপি বলে গেছে যে নির্বাচন কমিশন, স্যার শেষ করে দিই আপনি।